এসইউসিআই কমিউনিস্ট দলের প্রবীণ সদস্য, প্রাক্তন শিক্ষক, সদ্য প্রয়াত মন্মথ নাথের স্মরণ সভা শনিবার শিলচরের সরকারি পেনশনার্স ভবনে অনুষ্ঠিত হয়। দলের শিলচর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আয়োজিত সভায় বক্তব্য রাখেন দলের প্রাক্তন সম্পাদক শ্যাম দেও কুর্মী, বর্তমান জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী এবং জেলা কমিটির সদস্য সুব্রত চন্দ্রনাথ। বক্তারা বলেন, মন্মথ নাথ 1969 সালে দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এ যুগের অন্যতম শ্রেষ্ঠ মার্ক্সবাদী দার্শনিক শিবদাস ঘোষের চিন্তা সংস্পর্শে আসেন। পরবর্তীতে তিনি অবিভক্ত কাছাড় জেলার দলের বিস্তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দলের আদর্শের প্রতি তার নিষ্ঠা জীবনের শেষ দিন পর্যন্ত অটুট ছিল। তিনি এনআরসির বিরুদ্ধে শিলচর লামডিং ব্রডগেজের সম্প্রসারণের কাজ দ্রুত সম্পন্ন করা, বিদ্যুৎ গ্রাহকদের নানা দাবি সহ অন্যান্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও উন্নত সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলার পরিপূরক সাংস্কৃতিক কর্মকাণ্ডে ভূমিকা পালন করেছেন। তার এই সংগ্রাম থেকে দলের কর্মীদের অনেক কিছু নেয়ার আছে বলে তারা অভিমত প্রকাশ করেন। সংগঠনের শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি পরিচালিত স্মরণ সভার গুরুত্বের শুরুতেই মন্মথনাথের প্রতিকৃতিতে দল ও গণসংগঠনের নেতৃবৃন্দ মাল্যদান করে শ্রদ্ধা জানান। এছাড়াও শোক প্রস্তাব পাঠ করেন দলের আঞ্চলিক কমিটির সদস্য দিলীপ নাথ। আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে স্মরণ সভার সমাপ্তি ঘটে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।